110 টাকা হইছে।
কপাল, এরকম একটা, হ্যাঁ হ্যাঁ, 10 পিস। পোলা পাইনের ওই জিনিসের মতো 100 গ্রাম, সেটাকে কি
মধ্যে বাস করে বাংলাদেশের মাছ খায় কেউ? 110 টাকা হইছে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাতো।
কয় পিস করবো? আচ্ছা ঠিক আছে, 10 পিস করে দিচ্ছি, দাঁড়াও।
কথা তো সেটা না, এই যে আমাদের দেশের পোলাপান তারাও জানে যে ইলিশ কিভাবে খেতে হয়। এই যে এতটুকু একটা পোলা পাইনের ওই জিনিসের মতো 100 গ্রাম, সেটাকে কি 10 পিস করতে হবে, 10 পিস। দাদা
কয় পিস করবো? আচ্ছা।
এ কলকাতা দাদা, তোমরা কি জানো আমরা ইলিশ কি করি? আমরা তো এই যে 100 গ্রাম ইলিশ, এই যে এরকম ইলিশ আমরা এগুলা খাই না। এই যে পোলাপান যেগুলো আছে না, এই যে আমার পিছনে যে পোলাপানগুলো আছে না, ওইগুলো 100 গ্রাম ইলিশ ভুলেও খায় না। ওইগুলো ইলিশ খাইলে যক্কা হয়ে যায়। এই যে 100 গ্রাম ইলিশ দাদা 10 পিস করে দাও, এগুলা খেলে
কয় পিস করবো? আচ্ছা।
এগুলা খেলে যক্কা হয়, যক্কা বাংলাদেশের মানুষের, ঠিক আছে? এগুলা আমরা ভুলেও খাই না।
আচ্ছা।
কয় পিস, কয় পিস করবে, কয় পিস?
আচ্ছা।
<laughs> এই রে ইলিশ, এই যে 100 গ্রাম, এই যে ছোট মানুষের একটা ইলিশ, সেটাকে আবার 10 পিস করতে হবে। আরে কলকাতা দাদা, তোমরা কি তা করবা দাদা? আসো তোমরা আসো, মাছ দিয়ে দিব একদম ফ্রি।
আচ্ছা ঠিক আছে, 10 পিস করে দিচ্ছি, দাঁড়ান।